সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের 8.1 থেকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে সলিউশন করাবো, তা দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। প্রশ্নটাই গুরুত্বপূর্ণ, তাই আমি সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। প্রশ্নটা হচ্ছে 3P এবং 2P মানের বল দুটির লব্ধির মান আর, যদি প্রথম বলের পরিমাণ দ্বিগুণ করা হয় তবে লব্ধির মান ও দ্বিগুণ হয়, তাহলে দ্বিগুণ হয়। বল দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। স্থিতিবিদ্যা থেকে 8.1 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর প্রশ্নটা নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনী বই থেকে। রূপন্তী প্রকাশনী বই থেকে, এই বইটি যাদের কাছে আছে এই বইটি থেকে আমি প্রশ্নটা নিয়েছি। তাহলে প্রথমে এখানে কি বলা আছে যে 3P এবং 2P মানের বল দুটির লব্ধির মান হচ্ছে আর, লব্ধিকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর বল দুটাকে তো দেওয়াই আছে। তাহলে কি চাওয়া হয়েছে যে বল দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করে। তাহলে মনে করে বল দ্বয়ের মধ্যবর্তী কোণ আলফা, আর যদি চিত্র দেখতে চাও চিত্র দেওয়া যায় এরকম, আলফা ও এ বি সি। তাহলে প্রথম বল হচ্ছে 3P, এখানে হচ্ছে 2P, লব্ধি হচ্ছে আর আর। এরপরে প্রথম বলের পরিমাণ দ্বিগুণ করা হলে, তা প্রথম বলকে যদি দ্বিগুণ করে তাহলে এখানে 6P হবে, আর সেই ক্ষেত্রে লব্ধি হবে 2R 2R। তাহলে এখানে সবকিছু উল্লেখ করে দিলাম চিত্রের মাধ্যমে। তাহলে আমরা লিখি প্রথম শর্তে ধরি বা মনে করি বলদ্বয়ের মধ্যবর্তী কোণ ইকুয়াল কত আলফা। প্রথম শর্তে প্রথম শর্তে যেহেতু এখানে বলা আছে আর স্কোয়ার ইকুয়াল কত, 3p square plus 2p square plus 2 3p into 2p cos alpha, 2pq cos alpha। ঠিক আছে, অনেকে মনে করে যে স্থিতিবিদ্যা অঙ্ক বা প্রশ্ন নাকি অনেক কঠিন। আসলে কোনো কঠিন বলতে কিছু নেই, খুবই সহজ। যদি তোমরা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে প্রশ্নটা বোঝার চেষ্টা করো, ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে এখন আমরা লব্ধির ক্ষেত্রে আর স্কোয়ার সমান কি জানি, P square plus Q square plus 2pq cos alpha. তাহলে এই সূত্রটা জানতে হবে, বলের সামান্তরিকের সূত্র। তাহলে এখানে স্কোয়ার করলে কত আসে, 9 পি স্কোয়ার, তারপরে 4 পি স্কোয়ার প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 পি স্কোয়ার কস আলফা, যোগ করে আমরা কত পাবো, 13 P square plus 12 P square cos alpha. সমীকরণ 1 নজরে রাখলাম। দ্বিতীয় শর্তে কি বলা আছে, প্রথম বলের পরিমাণ দ্বিগুণ হলে, তাহলে প্রথম বল এখানে দ্বিগুণ হলে 6 হবে, আর লব্ধির মানও দ্বিগুণ হয়েছে, ঠিক। লব্ধির মান এখানে 2r, তো দ্বিতীয় শর্তে আমরা এখানে পাই 2r, তারপরে square 6p square plus 2p square plus সূত্রে 2 এ কত 6p, তারপরে 2p cos alpha. তাহলে এখানে পাওয়া যায় স্কোয়ার করলে যেহেতু 4r square, 4r square 36 p square plus 4p square plus 6 দোকানে 12, 12 দোকানে 24, 24 পি স্কোয়ার কস আলফা, 36 আর 4 যোগ করলে 40, অর্থাৎ 40 P square plus 24 P square cos alpha. এখন আমরা উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করি, তাহলে বামে পাবো আর স্কোয়ার, এখানে পাওয়া যাবে আর 10 পি স্কোয়ার প্লাস 4 দ্বারা, তাহলে 6 পি স্কোয়ার কস আলফা, সমীকরণ 2। এবার 1 ও 2 হতে পাই, তাহলে যেহেতু এখানে আর স্কোয়ার মান এখানে দেওয়া আছে, সমীকরণ 1 ও 2 হতে পাই, তো বাম পাশ দুটো পরস্পর সমান, অতএব ডান পাশ দুটো পরস্পর সমান।
তাহলে এখন আমরা কি লিখতে পারি? উপরের অংশটুকু একটু মুছে দেওয়া লাগে, আচ্ছা দিলাম। এখন আমরা লিখব সমীকরণ 1 ও 2 নং হতে পাই। তাহলে এখানে লেখা যাবে কি 13 p square plus 12 p square cos alpha, ডান পাশে হবে 10 p square plus 6 p square cos alpha। ঠিক আছে? এখন আমরা কি করব? 12 p square cos alpha minus 6 p square cos alpha 10 p square minus 13 p square, বাম পাশে 13 ডান পাশে নিয়ে গেল মাইনাস হয়ে গেল। তাহলে এখানে বাদ দিলে কত হয়? 6 p square cos alpha, ডাইনে হয় মাইনাস 3 পি স্কোয়ার, উভয় পাশে পি স্কোয়ার কাটা, তাহলে cos alpha equal কত? মাইনাস হাফ, তাহলে cos 120 degree minus half cos 120 degree, তাহলে অতএব আলফা ইকুয়াল কত? 120 ডিগ্রি। সুতরাং বলদ্বয়ের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি। এই ছিল আজকে প্রথম আমার এটা স্থিতিবিদ্যা থেকে প্রথম ভিডিও ক্লাস। যদি ভালো লাগে, কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, তাহলে আমি পরবর্তীতে ধারাবাহিকভাবে অঙ্কগুলো ভিডিও ক্লাসের মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে আমার সর্বপ্রথম স্থিতিবিদ্যা অর্থাৎ স্ট্যাটিক্স থেকে আমার প্রথম ভিডিও ক্লাস। আশা করব তোমরা ভালো মন্দটা অবশ্যই জানাবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই তাও সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আমি তা সাথে সাথে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আমরা এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটাতে নতুন কিন্তু সাবস্ক্রাইব করে নেই, ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজে তোমাদের সামনে চলে আসে। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।